এত গরম পড়ছে, মানে উত্তরবঙ্গে সবাই রোদের মধ্যে ডিম ভেজে খায়। এখন আজকে আপনারা দেখবেন আমাদের বান্দরবানের মানে দক্ষিণ অঞ্চলে গরমটা আসলে কেমন। এখন প্রায় দুপুর 2টা বাজে, আর আমাদের জেনিফা আজকে আপনাদেরকে রোদে এই যে বাটিটা অনেকক্ষণ ধরে বসায় রাখছে, এটাতে একটা ডিম ভেজে দেখাবে। জেনিফা পারবা? হ্যাঁ, আমাদের মানে চট্টগ্রামে বান্দরবানে কেমন গরম আজকে দেখবেন। আমরা তো বান্দরবানে থাকি, আমাদের এদিকে কিন্তু প্রচুর গরম, যদিও অনেক পাহাড় আছে, গাছপালা আছে, তারপরে অনেক গরম। আম্মু ছাতা মাথায় দাও, ছাতা মাথায় দাও। আচ্ছা আমি ধরতেছি, ধরো তুমি ডিমটা ভাঙো। ডিমটা ভাঙতে পারবা তুমি? বলো, আমি সবাইকে আজকে রোদে ডিম ভেজে দেখাবো, বলো। তুমি বলো।
আমি ভেঙে দিই।
তুমি বলো না আগে, আগে বলো।
আজকে আমি রোদের মধ্যে ডিম ভাজা দেখাবো সবাইকে দেখিয়ে।
রোদে হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি, আরেকটু সামনে আগাও তুমি। এই যে বাটিটা অনেকক্ষণ ধরে এখানে রাখছে, বাটিতে একটু হাত দিয়ে একটু করে এমনি করে দেখো তো গরম কিনা। গরম? তোমার হাতে লাগছে? হ্যাঁ, দেখি আমি ধরে দেখি কেমন গরম। ও তেমনটা গরম, মানে হাতে শোয়ার মতো। দাও এবার, দাও ডিমটা ভাঙো।
ভেঙে দিতে হবে।
ভেঙে দিতে হবে।
দাঁড়া, একটু বড় করে দিই।
ডিম দিয়ে দিছি। দেখি আবার কতক্ষণ লাগে এটা ভাজতে। আসলে কি রোদে ডিম ভাজা হয় কিনা দেখি। ডিমটা রাখো, তুমি হাত দিয়ে আসো, হাত দিয়ে আসো। এই যে ডিমটা দিয়ে দিছি, দেখি আবার কতক্ষণ লাগে।
হাত দিতে হবে।
কিছুক্ষণ পরে দেখি ডিমটা কিরকম হয়। যে তুমি হাত দিয়ে আসো, ডিমটা একটুকুই থাক দেখি। একটু লবণ দিয়ে দাও, হ্যাঁ, উপর দিয়ে। একটু সময় লাগবে বোধহয়, আস্তে আস্তে হচ্ছে, একটু সময় লাগবে। এবার তুমি রোদ থেকে সরো, এটা কিছুক্ষণ টাইম দিয়ে আমরা তারপরে দেখি কি অবস্থা। এখন নাড়া দিও না, আগে হোক, ঠিক আছে? এই যে রোদে ডিম ভাজার জন্য ম্যাডাম বসে আছে ছাতা নিয়ে। বসে বসো, তোমার রোদে রোদে আল্লাহ ক্ষতি হবে। তুমি ছাতা নাও, ছাতা নাও, আর নয়তো ছায়াতে আসো। এদিকে ডিমটা কতক্ষণে হয় দেখি আমরা। এই যে প্রায় আমরা 20 মিনিট পরে আসছি। ও ধরা যায় না এমনি। 20 মিনিট পরে আসছি প্রায়। আর এখন ডিমটা কিরকম হয়েছে দেখাই। এই যে আমাদের ডিম প্রায় হয়ে গেছে না জেনিফা? দেখো, এই আমাদের ডিম প্রায় হয়ে গেছে, এখন খাওয়া যাবে, রুটির মতো হয়েছে। এই দেখি খাও তো, দাঁড়া দাঁড়া, খুবই গরম, এগুলা ধরা যায় না, এগুলো অনেক গরম। দাঁড়াও, ও গরম। তুমি রোদে, তুমি ছাতা নেও না, না? তোমার রোদ লাগতেছে না? ধরো খাও। গরম লাগতেছে। খাইতে পারবা? খাইতে পারবা? কেমন হয়েছে রোদে ডিম ভাজি?
মজা।
একটু আমরাও খাই।
আম্মা, আমাদের একটু রাখো না।
আচ্ছা, আমি একটু খাই, তারপর তোমার জন্য রাখবো। এই যে রুটির মতো হয়ে গেছে। আচ্ছা, তো আজকে আমাদের দিকেও কেমন রোদ এটা দেখাই দিলাম। জেনিফার আপনাদেরকে ডিম ভাজি করে দেখাইছে রোদে। ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।